ইসলামকে তারা কি করেছে? চার ভাগে ভাগ করেছে, তরিকত, হ্যাঁ, হাকিকত, হ্যাঁ, আর মারিফত, আর শরীয়ত। বলছে যে মাদ্রাসা পড়া আলেম ওলামা যারা কোরআন এবং হাদিস পড়ে তারা শুধু শরীয়ত জানে, মানে শরীয়তের মাসলা মাসাইল বিধিবিধান জানে, পেশাব পায়খানার মাসলা, হাইজ নেফাসের মাসলা আর নামাজ রোজার মাসলা, এগুলো জানে। আর এই তিনটা এলিমের জন্য, তরিকতের জন্য আর মারিফতের জন্য আর হকিকতের এলেম লাভ করার জন্য পীরের মুরিদ হওয়া ছাড়া কোনো উপায় নাই। টোটালি এগুলি হচ্ছে ভ্রষ্টতা, গুমরা।
বর্তমান সময়ে এখন দেখতে পাওয়া যাচ্ছে যে বাতিনি যে ইলিম, যে বাতিনি যে সাইডটা বর্তমান সময়ে এখনকার আলেমরা মানতে চায় না। এরা বাতিনির দিকটা একেবারে কেটে বাদ দিয়েছে। এই জন্য আপনার খাজা হুজুরকে মুশরিক বলছে, বড় পীর হুজুরকে মুশরিক বলছে, ইমামে আবু হানিফাকে মুশরিক বলছে, মুজাদ্দুদুজ্জামান দাদা হুজুরকে মুশরিক বলছে এবং আলা হজরতকে মুশরিক বলছে। সমস্ত পীর ওদের কাছে মুশরিক। তো কারণ এরা বাতিনির দিকটা একেবারে মানতে চায় না। তাই তারা বলতে চায় শরিয়াত এবং তরিকাত, হাকিকাত এবং আপনার যে বিষয়টা, এরা এই জিনিসটা একেবারে মানতে চায় না যে আপনার শরীয়ত, তরিকত, হাকিকত এবং মারিফত এগুলো কোরআন হাদিস অনুযায়ী বলে নেই, এগুলো হচ্ছে বাতিল কথা। এটা হচ্ছে কি যে মাজার পূজারীদের কথা বলে কিছু শায়েখ, এরা বলছে যে শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফত বলে কিছু নেই, এরা কোনো হাদিস কোরআন থেকে প্রমাণ পাওয়া যায় না। তাই আমি আপনাদের সম্মুখে আলোচনা করব যে কোরআনে শরীফের হাদিস কোরআন অনুযায়ী শরিয়াত এবং তরিকাত, হাকিকত এবং মারিফত এই সম্বন্ধে আলোচনা করব যে সেটা হাদিস কোরআন অনুযায়ী আছে কি না। তো আমি আপনাদের সম্মুখে একটা কিতাব পরিবেশন করব, তাসাউফ তত্ত্ব এবং তরিকতের দর্পণ মালফুজাতে সিদ্দিকিয়া, আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাইহির এই কিতাব। এই কিতাব থেকে আমরা দেখব যে প্রথম পৃষ্ঠা থেকে লেখা আছে কোরআন শরীফের দুই প্রকার অর্থ। কোরআন শরীফে কটা অর্থ হয়? দুই প্রকারের অর্থ হয়, সেটা আমরা জানি না। কোরআন শরীফ সূরা নাহামাল বা নাহাল, এই কোরআন শরীফের মধ্যে লিখেছেন ওয়া আনজালনা ইলাইকাল ইলাইকাজ যিকরা লি তুবাইয়িনা লিন্নাসি মা নুজিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। তাহলে সূরা নাহমালের মধ্যে লিখেছেন, আমি তোমাদের উপর কোরআন নাজিল করেছি এই হেতু যে তুমি লোকদের প্রকাশ করবে যা তাহাদের উপর নাজিল করা হয়েছে এবং এই হেতু তাহার চিন্তা করবে। তাহলে তফসিরে বাইজাবি 464 পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে আল্লাহ তাআলা বলেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে আদেশ নিষেধ ও স্পষ্ট বিষয়গুলো প্রকাশ করবেন, লোকে ও প্রকৃতি মর্মে অবগতর জন্য চিন্তা করিবেন। আল্লাহ রসুল কতগুলো স্থলে ও স্পষ্টভাবে প্রকাশ করিয়েছেন, অবশিষ্ট কতগুলো স্থল কেয়াস জ্ঞান দ্বারা মর্ম অবগতির জন্য উপদেশ দিয়েছেন। তারপরে তফসিরে কবির পঞ্চম খণ্ডের মধ্যে লিখেছেন, কোরআনের কতগুলো অংশ মর্মে অস্পষ্ট সেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহার মর্মে প্রকাশ করিয়া দিতে আদৃষ্ট হয়েছে। তাই প্রমাণিত হলো যে কোরআন শরীফের আয়াত স্পষ্ট অস্পষ্ট দুই প্রকার মর্ম আছে। যদি উহা না থাকতো তাহলে আল্লাহ রসুল কেন উহা প্রকাশ করতেন? তাই লোকে কিয়াস ও জ্ঞান দ্বারা ও আবিষ্কার করতে আদৃষ্ট হলো। কোরআন শরীফ সূরা তোহা, রব্বি জিদনি ইলমা, হে আমার প্রতিপালক তুমি আমার ইলিম বেশি করো। তফসিরে মনির দ্বিতীয় খণ্ডে 28 পৃষ্ঠা লিখেছে, আয়াতে মর্মে খোদা তাআলা বলেছেন যে হে মোহাম্মদ, আপনি কোরআন শরীফের যে মর্মসমূহ বুঝতে সক্ষম হবার জন্য আমার নিকটে প্রার্থনা করুন, কেননা ইহা অসীম। তারপরে মিশকাত 35 পৃষ্ঠায় লিখেছেন, আল্লাহ রসুল বলেছে কোরআন শরীফের সপ্ত অক্ষরে কেরাতের অবতীর্ণ হয়েছে, প্রতি আয়াতে দুই প্রকার অর্থ আছে, স্পষ্ট আর অস্পষ্ট। প্রত্যেকে এক একটা সীমা হদ বুঝবার স্থল আছে। এবং মানে কি বাগাবি এ হাদিসে সরহ সুদূর সুন্না কিতাবে লিখেছে, আল্লামা তিবি মিশকাতের টিকায় লিখেছেন যে সৈয়দ জামালউদ্দিন বলেছেন যে আল্লাহ রসুল প্রতি অক্ষরে একবার জাহিরি ও বাতিনি দুই ভাগে বিভক্ত করেছেন। দ্বিতীয় প্রত্যেকে হদ স্থলে নির্ধারিত করেছে। আল্লাহ রসুল বলেছে, সাহাবাগণ তফসির বর্ণিত হয়েছে যে ওয়াকে জাহার বলে, আর সূক্ষ্ম জ্ঞান দ্বারায় যে অবগত হয়ে যায় যাকে বাতন বলে, আর হদ স্থল এ সীমানায়, কেন উভয় শেষ সীমানা মারিফত তত্ত্ব পীরদের পথ। খোদা তাআলা তাহার মনোনীত নবীগণ অলি আল্লাহগণের নিকট নির্মিত আরবি ব্যাকরণ অভিধান শিক্ষা গ্রহণে পারদর্শিতা লাভ করে। তাই জাহিরি মর্মে যতটা জানা যায় তা হাদিস সাহাবার মতে অনুসরণ করলে জাহিরি মর্মে অবগত হওয়া যায়। কঠোর সাধনা আত্মশুদ্ধি করতে পারলে বাতিনি মর্ম অবগত হওয়া যায়। তফসিরে মাআলেমে বর্ণিত আছে, কোরআন শরীফের শব্দ শব্দার্থিক মানে কি জাহির বলে এবং তত্ত্ব জ্ঞান বাতিন বলে, বুঝবার শক্তি মাতলা বলে। কোরআন ও গবেষণার উপর এই তত্ত্ব জ্ঞান প্রকাশ করেন যাহা অন্য কাহারও উপরে প্রকাশ করে না। তাই ইমাম রাজি তফসিরে কবিরে তৃতীয় খণ্ডে লিখেছেন যে সূক্ষ্ম জ্ঞান টীকাকারক যে প্রত্যেক আয়াতে বহু আশ্চর্যজনক গুপ্ত ভেদ সূক্ষ্ম তত্ত্ব জ্ঞান অবগত হয়ে থাকে। তাই উক্ত তফসির নবম খণ্ডে 240 পৃষ্ঠায় লিখেছেন। তাহলে যে খোদা প্রত্যেক কথায় এক একটি গুপ্ত ভেদ নিমিত্ত আছে, আমি তার মানে পবিত্র প্রকাশ করতেছি আয়াতে মর্ম লিখতে হলে। এখন উক্ত আয়াতে মানে আদেশ বহু অবাধ্য মানে তত্ত্ব মানে জ্ঞান নিমিত্ত আছে। যদি মানে জমির সমস্ত বৃক্ষ লিখনি হয়, তাহলে সপ্ত সমুদ্র পানি মসি রূপে ব্যবহৃত হয়, তবু আল্লাহ তাআলার বাক্য সকল শেষ কখনো হবে না। তারপরে আপনার মানে তারপরে লিখেছেন যে কি, যে আকায়েদে নাসাফিতে লেখা আছে, কোরআন শরীফে হাদিসে সকল স্পষ্ট প্রকাশ মর্মে গ্রহণ হবে, অবশ্যই কতগুলি স্থলে অকট্ট দলিল অনুযায়ী অস্পষ্ট মর্মে গ্রহণ হবে। তাই কাফের বাতিনিয়া দলে যে সমস্ত স্পষ্ট মর্ম ত্যাগ করিয়া এবং মর্ম দাবি করে ও কাফের কার্য কতগুলো মানে বিচক্ষণ বিধানের মতে কোরআন আয়াত হাদিস সমূহ স্পষ্ট মর্ম গ্রহণীয় হবে। তাই এরূপ সূক্ষ্ম তত্ত্ব অস্পষ্ট ইঙ্গিত আছে, তাই যা তরিকতপন্থী পীরগণের উপর প্রকাশ হয়ে থাকে, তরিকতপন্থী পীর সাহেবের উপর মানে কি হয়ে থাকে। তারপরে কি বললেন, এই তত্ত্ব জ্ঞান স্পষ্ট মর্মে বিপরীত নয়, তাহাদের মতে এটা মারিফত বোঝানো হয়েছে। তাই আল্লামা জামি নফস হাতুল উনুস কিতাবের মধ্যে লিখেছে, প্রকৃতি কামেল সালেক 8 শ্রেণী, 7 শ্রেণী মানে লোক কামেল সালেক নয়, কিন্তু তাদের তুল্য হওয়ার চেষ্টা করে। 7 শ্রেণীর লোক কামেল ও সালেক মানে হবার দাবি করে, প্রকৃতিপক্ষে তারা কতগুলো কাফের, কতগুলো রিয়া ফাসেক। ইহাদের মধ্যে একদল বাতিনিয়া মুবাহিয়া নামে অভিহিত হয়ে থাকে। তাহারাই কোরআন হাদিস স্পষ্ট অস্বীকার করে, তাহারা শরীয়ত অমান্য করে, এরা কাফের হয়েছে। তাই ইমাম গাজ্জালি এহিয়া উলুম মানে কিতাবের মধ্যে লিখেছে, বাতিনিয়া দলের প্রতিবাদ করেছেন। তা আওয়ারেফ কিতাবের মধ্যে আছে, পীর জুনাইদ বাগদাদি বলেছেন, আমাদের তরিকতে ভিত্তিক কোরআন হাদিস দ্বারাই মানে দ্রুত করা হয়েছে। তাই ইমাম আহমদ সারহিন মাকতুবাতে লিখেছেন, তরিকত শরীয়তে ভিন্ন আর কিছু নয়, তরিকতে আদি আবিষ্কার আল্লাহ সাহাবা তাবিঈ ছিলেন। তাই সালমান ফার্সি, ইমাম হাসান বাসারি, ইমাম জাফর সাদেক, ইমাম মোহাম্মদ বাকের, ইমাম মুসাম কাজেম, ইমাম আলী রেজা, পীর মারফুক কারখি, পীর মানে সারি সাখতি, পীর জুনাইদ বাগদাদি, পীর শেখ সিবলি, পীর আব্দুল কাদের জিলানি, পীর শেখ ফরিদউদ্দিন, হজরত খাজা মাইনুদ্দিন, খাজা নিজামুদ্দিন, খাজা বাহারুদ্দিন রহমতুল্লাহ পীরের তরিকত ছিলেন। তাই তারা শরীয়তে অমান্য করে নাই, তাই কোরআন হাদিসে স্পষ্ট মর্মে এ অস্বীকার করে নাই।
তাহলে এবার আমরা দেখব শরীয়ত, তরিকত এবং হাকিকত মারিফতের অর্থ কী, এগুলো আমরা জানবো। ফতোয়াই আজিজিয়া এখানে লিখেছে, ফতোয়া আজিজিয়া কিতাবে লিখেছে, শরীয়তের শব্দে দুটি অর্থ প্রকৃতি পাওয়া যায়, একটা আম মানে সাধারণ, আর একটা খাস বিশিষ্ট। সাধারণ অর্থে বা আল্লাহ রসুলের দিন সংক্রান্ত বিষয়, ক্রিয়াকলাপ, স্বভাব, চরিত্র, নিয়াত, ইবাদত, সুন্নাত, মোস্তাব, মুবাহ, ফরজ, ওয়াজিব, আদেশ, নিষেধ প্রকাশ করে তাকে শরীয়ত বলা হয়, তাকে বলে শরীয়ত। এবার বিশিষ্ট অর্থে সমস্ত ইবাদত বাহ্যিক অবয়বে অর্থের দ্বারা সম্পাদিত হয়, তাহলে শরীয়ত বলে। এর বর্ণনা অনেক ফকি আলেম কর্তব্য কার্য ইয়া ফেকা কেতাবে বর্ণিত আছে। এবার তরিকত, হাকিকত, মারিফত কার্য আছে অহংকার এবং দোষ, হিংসা, আত্মগরিমা, রিয়া, লোক দেখাবার উদ্দেশ্যে ইবাদত করা, ক্রোধ, কৃপণতা ইত্যাদি চরিত্র মনোভাবগুলো দূরীভূত করা, কাতর বিনয় ভীতুভাবে একাগ্রচিত্ত সর্বাঙ্গ সুন্দর ইবাদত করাকে তরিকত বলে। এখলাস, শুদ্ধ সংকল্প, আইনুল ইয়াকিন, প্রত্যেক বস্তু স্বচক্ষে দর্শন করে অটল বিশ্বাস অর্জন করা, মুশাহিদা, অদৃশ্য বিষয়গুলো দর্শন লাভ করা, তত্ত্ব জ্ঞান দর্শন, আত্মবিস্মৃতকে হাকিকাত বলে। খোদাতালা একত্র সহকৃত নিকটবর্তী বন্ধু হওয়া এবং তত্ত্ব জ্ঞান, বেলায়াত, আউলিয়া দরজা, আকিদা সংক্রান্ত তত্ত্ব গুপ্তগুলো অবহিত, একে মারিফত বলে। তাহলে এই তরিকত, হাকিকত, মারিফত শরীয়ত অন্তর্ভুক্ত। অবশ্যই প্রত্যেক ইলিম পারদর্শী বিধানগণ ও অস্পষ্ট মশলা সম্বন্ধে ইজতেহাদ দ্বারা আবিষ্কার করে স্পষ্ট মশলাগুলি লিপিবদ্ধ করেছে। তাই বিস্তারিত ব্যাখ্যা বিবরণ প্রমাণিত হলো তরিকত, হাকিকত, মারিফত শরীয়তের অন্তর্ভুক্ত, তাই কোরআন হাদিস হতে এটা আবিষ্কার হয়েছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে শরিয়াত এবং মারিফত এবং হাকিকাত এইগুলো হলো আপনার কি, যে সবই হচ্ছে কোরআন হাদিস থেকে আপনার এটা মানে কি আবিষ্কার মানে কি হয়েছে। তাহলে কোরআন হাদিস থেকে মানে কি এটা আপনার আবিষ্কার মানে হয়েছে, এটা আমরা বুঝতে পারলাম। তাহলে এবার আপনাদের সম্মুখে যে তরিকা হাকিকা মারিফাত প্রথম মানে কি প্রমাণ হিসাবে আপনার।